আপনি বাজার যাচ্ছেন তাই না বাজার হ্যাঁ থ্যাংক ইউ টাকা আমার আশি টাকা ফিরছে আপনি অনেক হিসেবে না আমি তোকে আলু ডাল আর চিনি আনতে বলেছি আর তুই কিনা সমস্ত ভাড়াটিয়াদের বাজার করে ফিরছিস আমাদের একটা পেস্টি যাচ্ছে না তুই এই বাড়ির মালিক আমার ছেলে আপনি আমুকে অনেক ভালোবাসেন না হ্যাঁ ফুল পছন্দ হ্যাঁ ফুল কার না পছন্দ আমারও পছন্দ রত্নজন আমি পে করি আপনার জীবন এই সাদা গোলাপের মতো পরিষ্কার এবং সুন্দর হয়ে যাক তুমি করে বলা যায় ইনস্টাগ্রাম আইডি দাও না ফেসবুক তো তোমাকে কি একটি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো অ্যাকসেপ্ট করবে আইসিনি তোকে আমি কই কই কইতেছি তুই এখানে কি করিস আপু ওই যে ও সালমান আমার বন্ধু ওর সাথে গল্প করছিলাম এটা কি গল্প করার কোনো জায়গা

সারাদিন কোথায় চিনি তুই দেখো সালমান আসছে এখন আমরা একসাথে খাবো আপনার ছোট মেটাকে আমি চাই বেয়াই প্লিজ আপনি না করবেন না